আফসার আলী মণ্ডল যার ঠিকানা শলি বনানি বাজার সলঙ্গা উল্লাপাড়া সিরাজগঞ্জ আর এই ভাইয়ের মোবাইল নাম্বার আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন আপনাদের জন্য আমরা বাংলাদেশের যে অঞ্চলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে গাড়িগুলো ছেড়ে যায় কত বস্তা মাল নিয়ে যায় এবং সেখানকার ডিলার বা খামারি এর পরিচয় আপনাদেরকে করিয়ে দিই আজকেও তেমনি একজন আমাদের ডিলার ভাইয়ের পরিচয় করিয়ে দেব তিনি হলেন আফসার আলী মণ্ডল যার ঠিকানা বাজার সলঙ্গা উল্লাপাড়া সিরাজগঞ্জ আর এই ভাইয়ের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ফাইভ সেভেন জিরো ডাবল ফাইভ এটা হলো আমাদের আফসার আলী মণ্ডল ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় যে গরুর খাদ্যটা উৎপাদন করে আসছে সেই খাদ্যটা আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে নিতে চান চাইলে সরাসরি যোগাযোগ করে এই খাবারগুলো আপনারা নিতে পারবেন আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা সারা বাংলাদেশে যে সমস্ত ডিলার পয়েন্টগুলো আছে সেই ডিলার পয়েন্ট ছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে যারা আপনারা ডিলারশিপ নিতে আগ্রহী আছেন সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা চাইলে মৃত্তিকে আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনারা ডিলারশিপ নিতে পারবেন যে সমস্ত অঞ্চলগুলোতে এখনও আপনারা ডিলারশিপ নেননি আর যারা বড় খামারি হিসেবে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান আপনাদের জন্য রয়েছে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সাথে এই ডিলারশিপ যারা খাবার যারা বেশি পরিসরে নেবেন তারা আর যারা সমস্ত বাংলাদেশ থেকে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আসে তাদের ঠিকানা সারা বাংলাদেশ ব্যাপী আছে আপনি চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা চার্জ দিয়ে আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন মিক্সার ভুসি জাতীয় সাঁত্রিশ কেজি ওজনের এই গরুর খাদ্যটা তো আপনি যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন আপনার নিজ এলাকা থেকে তো চলুন আমরা একটু শুনে আসি আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে তিনি আমাদেরকে জানাবেন এই মৃত্তিকা আগ্রফিটের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ খাবারটা কি কি দিয়ে তৈরি করছেন তিনি সেইটা চলুন শুনে আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে দিয়ে এই নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষীরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা এটা ধমসার বীজ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশসম্বী আগে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসা হ্যাঁ আপনি যেহেতু শুরু করেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে তো আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে গুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা হয় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না তে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে বা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগরিয়া ওই তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে ঈশ্বর দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইনব্য সাহায্য কথা ওরা ওনা দিয়ে দেবে কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে দেখবেন এটা ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা কাদের ভাইয়ের কাছ থেকে এতক্ষণ শুনলাম তিনি কোন কোন দান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেটা বললেন এখন আপনাদেরকে আমরা আবার একটু এই আমাদের আফসার আলী ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ফাইভ সেভেন জিরো ডবল ফাইভ এটা হলো আমাদের আফসার আলী মন্ডল শলি বনানী বাজার সলঙ্গা উল্লাপাড়া সিরাজগঞ্জের ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ